প্রিয় সহকর্মী জনাব শাহ মোহাম্মদ এমরানকে পবিত্র
মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে।
মেহমান রয়েছেন আমাদের তারুণ্য আমরা তাদের।
যে সংস্কার কর্মসূচি চলমান প্রক্রিয়া, সংস্কার শেষ করেও নির্বাচন করা যাবে না, কারণ সংস্কার চলবে যুগ যুগ ধরে। সংস্কার একটা শেষ হবে, আরেকটা সামনে আসবে। তাই সংস্কার শেষ করে যারা নির্বাচনের কথা বলেন তারা নির্বাচনকে ভয় পায়, তারা নির্বাচনকে প্রলম্বিত করতে চায়। আর অনেকে বলে থাকেন যে আওয়ামী লীগের বিচার শেষ করে নির্বাচন, বিচার তো একটি লম্বা প্রক্রিয়া, সেটাও তো দীর্ঘ সময়ের ব্যাপার, ওটাও এক ধরনের নির্বাচনকে দীর্ঘায়িত করবার, প্রলম্বিত করবার আর একটা চালাকি। নির্বাচন নিয়ে যেন কোনো তালবাহানা না হয়, আমরা কোনো তালবাহানা প্রত্যাশা করি না। আর আমরা ঐক্য নিয়েও কোনো তালবাহানা প্রত্যাশা করি না। কোনো রকমের কেউ যেন বাইরে এবং ভেতরে থেকে আমাদের ঐক্য নষ্ট করতে না পারে, আমাদের সামনে যে গণতন্ত্রের অগ্রযাত্রায় নির্বাচন, সেই নির্বাচনকে ব্যাহত করতে না পারে। অনেকেই ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টায় রত আছেন, না, আর বাংলাদেশে কোনো ঘোলা পানি তৈরি করতে দেয়া হবে না। জনগণের ক্ষমতায়নে আমরা সকল ষড়যন্ত্র ভেদ করে সংস্কারের পাশাপাশি দ্রুত নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি। জনগণ মুখী আছে ভোট দেওয়ার জন্যে। যারা জনগণের ভোটে নির্বাচিত হতে চান, যাদের জনগণের বিচার মাথা পেতে নেয়ার মানসিকতা আছে, তারা সকলে আসুন, আমরা সকলে মিলে নির্বাচনের দিকে এগিয়ে যাই।